Goblin Valley State Park হল মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ রাজ্যের একটি স্টেট পার্ক। এই পার্কে হাজার হাজার হুডু রয়েছে, যাদের স্থানীয়ভাবে গবলিন বলা হয়, যা মাশরুম আকৃতির শিলাচূড়ার গঠন। কিছু হুডু রয়েছে যেগুলো কয়েক গজ পর্যন্ত লম্বা হতে পারে। এই শিলাগুলির স্বতন্ত্র আকার তুলনামূলকভাবে নরম বেলে পাথরের উপরে ক্ষয় প্রতিরোধী শিলা স্তরের ফলে তৈরি। চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে গবলিন ভ্যালি স্টেট পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আসা যাক। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, অন্যকে জানাতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। গবলিন ভ্যালি স্টেট পার্ক এবং ব্রাইস ক্যানিয়ন জাতীয় উদ্যান, যা ইউটাতেও প্রায় একশো নব্বই মাইল বা তিনশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত, বিশ্বের সবচেয়ে বড় হুডুর ঘটনাগুলির মধ্যে একটি। গবলিন ভ্যালি বেশ কয়েকটি রক আর্ট প্যানেলের পাশাপাশি শিলা গঠনের জন্য বিখ্যাত। কাউবয়রা গবাদি পশুর সন্ধানে নির্জন গবলিন ভ্যালি খুঁজে পান। তারপর উনিশশো কুড়ি এর দশকের শেষের দিকে আর্থার চ্যাফিন, পরবর্তীতে হাইট ফেরির মালিক, এবং দুই সঙ্গী গ্রিন রিভার এবং কেইনভিলের মধ্যে একটি বিকল্প পথ খুঁজছিলেন। তারা গবলিন ভ্যালি থেকে প্রায় এক মাইল পশ্চিমে একটি সুবিধাজনক স্থানে এসে পৌঁছান এবং তারা যা দেখে বিস্মিত হন, পাঁচটি বাট এবং ক্ষয়প্রাপ্ত পাহাড়ের প্রাচীর দ্বারা বেষ্টিত অদ্ভুত গবলিন আকৃতির শিলা গঠনের একটি উপত্যকা। উনিশশো উনপঞ্চাশ সালে চ্যাফিন সেই অঞ্চলে ফিরে আসেন যেখানে তিনি মাশরুম উপত্যকা নামে পরিচিত ছিলেন। উপত্যকাটি দূরবর্তী হওয়া সত্ত্বেও প্রচারণা দর্শনার্থীদের আকর্ষণ করেছিল। উনিশশো চুয়ান্ন সালে গবলিন ভ্যালিকে ভাঙচুর থেকে রক্ষা করার প্রস্তাব করা হয়েছিল। পরে উটাহ রাজ্য এই সম্পত্তিটি অধিগ্রহণ করে এবং গবলিন ভ্যালি স্টেট রিজার্ভ প্রতিষ্ঠা করে। হুডু গঠন বহু লক্ষ বছর ধরে বিদ্যমান ছিল, যা একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর আগের পাথর থেকে তৈরি হয়েছিল। হুডুর ক্ষয়ের হার প্রতি একশো বছরে প্রায় দুই থেকে চার ফুট। গবলিন উপত্যকার অস্বাভাবিক পাথরের আকার অ্যান্ট্রাডা বেলে পাথরের আবহাওয়ার ফলে তৈরি। অ্যান্ট্রাডা পূর্ববর্তী উচ্চভূমি থেকে ক্ষয়প্রাপ্ত ধ্বংসাবশেষ এবং বেলে পাথর, পলিপাথর এবং শেলের পর্যায়ক্রমে স্তরের একটি প্রাক্তন জোয়ারের সমতলের উপর পুনঃস্থাপিত ধ্বংসাবশেষ দিয়ে তৈরি। শিলাগুলি প্রাচীন সমুদ্রের প্রান্তের কাছাকাছি থাকার প্রমাণ দেখায়, যেখানে জোয়ারের চ্যানেলগুলি সমুদ্র এবং উপকূলীয় বালিয়াড়ির দিকে স্রোত ফিরিয়ে আনত। অ্যান্ট্রাডা বেলে পাথরের স্তরের মধ্যে জয়েন্ট বা ফ্র্যাকচার প্যাটার্নগুলি দুর্বলতার প্রাথমিক অঞ্চল তৈরি করে। আবহাওয়াবিহীন সংযোগ স্থলগুলি ছেদ করে ধারালো প্রান্ত এবং কোণ তৈরি করে, যার পৃষ্ঠ ক্ষেত্রফল থেকে আয়তনের অনুপাত মুখমণ্ডলের তুলনায় বেশি ছিল। ফলস্বরূপ প্রান্ত এবং কোণগুলো দ্রুত আবহাওয়াবিহীন হয়ে গোলাকার আকৃতির গবলিন তৈরি করে। যে অ্যান্ট্রাডা বেলে পাথর থেকে হুডু তৈরি হয়েছিল তা প্রায় সতেরো কোটি বছর আগে জুরাসিক যুগে জমা হয়েছিল।
গ্রীষ্মদিনের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে, যদিও কম আর্দ্রতা, উঁচু স্থান এবং বিক্ষিপ্ত গাছপালা সন্ধ্যার সময় দ্রুত প্রায় পঞ্চাশ ফারেনহাইট তাপমাত্রা শীতল হতে থাকে। এছাড়াও দক্ষিণ দিক থেকে আসা গ্রীষ্মকালীন মৌসুমী বৃষ্টিপাত তীব্র এবং স্থানীয় বজ্রঝড়ের কারণ হতে পারে। দুর্গম ভূখণ্ড এবং তীব্র বৃষ্টিপাতের ফলে ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দিতে পারে। অন্যদিকে কম আর্দ্রতা, দমকা বাতাস এবং ঘন ঘন বজ্রপাতের সাথে মিলিত হয়ে দাবানল ছড়িয়ে দিতে পারে। শীতকালে তাপমাত্রা ঠান্ডা থাকে এবং মাঝে মাঝে তুষারপাত হয়। বেশিরভাগ দিন তাপমাত্রা হিমাঙ্কের উপরে থাকে, তবে প্রায়শই রাতে গড় বৃষ্টিপাত আট ইঞ্চি এরও কম হয়।